পিওর, পুরো অল ওভার।
আচ্ছা, এটা কি
আমরা পেলেন দেখেছি একদম এক ঢালা। এবার
দাম ওখান থেকে বলে দিচ্ছি।
দাম?
লাল সাদা
সেদিনকে মাল নিয়েছিলেন 30টা শাড়ি বিক্রি হয়ে গেছে।
অল বডিতে মিনা কাজটা পাবেন।
আচ্ছা,
একটা যাচ্ছে অ্যাশের পরে, ঠিক আছে।
বাহ,
আমার টাকা
দেখো আঁচলটা আপনার পুরো কুলো একদম ফিস কাট যাচ্ছে,
কুলো খাদি যাচ্ছে। খুব, এটা কিন্তু 1950 টাকায় পুজো।
অরিজিনাল নিলেন, ঠিক আছে। 100 বাই 100 কাউন্ট লিলেন পাচ্ছেন, সম্পূর্ণ হ্যান্ড উইভিং।
যখন মাল নেবেন বাদ দিয়ে দেবেন। অল ওভার, অল ওভার রেশমগুলো পাচ্ছেন, ব্লাউজ পিস আছে, পুরো বডি।
হুম, বডি এটা আসলে সুন্দর না দেখতে শাড়িগুলো? বাহ,
ভারতী টেক্সটাইল পুজোর নতুন নতুন কালেকশান চলে এসছে। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেন, বা হাটে আসতে পারেন, বা শান্তিপুরে প্রত্যেক দিন খোলা, শান্তিপুর প্রত্যেক দিন খোলা।
আচ্ছা, ফার্স্ট কালেকশন কি দেখাবে বলো?
হ্যাঁ, বাপ্তা তসর,
বাপ্তা তসর।
এই বাপ্তা তসরের দাম হচ্ছে 2100-2200 টাকা করে দাম। পাইকারি দাম পেয়ে যাচ্ছেন 950 টাকা।
আচ্ছা,
2100-2200 দাম আছে। পিওর সিল্ক পার্ক, এটা বাপ্তা তসর, সিল্ক মার্ক দিয়ে বেচতে পারবেন, সিল্ক মার্ক দিয়ে বেচতে পারবেন মাত্র 950 টাকা।
হুম,
বাপ্তা তসর 2100 থেকে 2200 দাম আছে।
বাপ্তা তসর যাচ্ছে,
আমাদের পাইকারি দাম 950। এগুলো সিল মার্ক দিয়ে আপনারা বেচতে পারবেন, একদম 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি। হ্যাঁ, দেবো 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 দেবো, একটুখানি নিচেরটা দেবো, কোনো টেনশন নেই। আপনার যেটা যেটা পছন্দ।
বাপ্তা যাচ্ছে 950 টাকা মাত্র, ঠিক আছে।
950 পিওর বাপ্তা, সিল মার্ক দিয়ে বেচতে পারবে।
হুম, বাহ, বাপ্তা এছাড়াও কিন্তু কালেকশন পেয়ে যাবে। হ্যাঁ, এটা কি আছে?
ধরো
এটা বাপ্তা।
বাপ্তায় টেম্পেল খুব চলছে এখন।
আচ্ছা,
কিরে খেলি না কিছু, খেয়ে নে, এরপরে খেয়ে নে। এই যে
ওদিকটা একটু ধরো না কাকু, ওদিকটা একটু তুমি। হ্যাঁ,
দারুণ কাপড়, এরকম বাংলায় যখন কোনো টেম্পেল পার আঁচল পোর্শন এরকম পাবেন মাত্র 950 টাকা।
ঠিক আছে। এটা আঁচল পোর্শন, এটা কিন্তু পুরো বডি। হুম হুম,
তো ডিসকাউন্ট অফার চলছে, ডিসকাউন্ট অফার চলছে।
950 টাকা। আচ্ছা,
যারা এই অফারে তাড়াতাড়ি নিয়ে নেবেন, পুজোর অফার চলছে। এই যে 950,
একটু ধরো কাকু ঠিক করে। হ্যাঁ, তুমি দেখাচ্ছই খুলে। হ্যাঁ, একটু ধরো, ব্যাস। হ্যাঁ, এভাবে ধরো। বাপ্তা তসর, ঠিক আছে।
খুব সুন্দর বাপ্তা তসর 950।
950 টাকা যাচ্ছে বাপ্তা তসরের কালেকশন।
এই তো এখানে
তাহলে কই দেখি দেখান আছে বলছে।
ওইগুলো রাখুন দাদা, আমি আসছি।
পিওরের মাল আছে, পিওর পুরো অল ওভার, আর পুরো অল ওভার।
আচ্ছা, এটা কি পোর্শনটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বডি।
এটা আঁচল পোর্শন, এটা আঁচল পোর্শন। আপনার দেখার থাকলে বলুন, আমি পুরো খুলে দেখাচ্ছি। দেখেন এটা আঁচল, পুরো পাড় এদিকে, পুরোটাই অর্গানজার, পুরোটাই রেশমের পরে।
আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, এর 20টা কালার আছে। এখন হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
বাহ, ও কাকু তুমি এরকম হড়বড় করে দেখিও না, একটা একটা করে সুন্দর করে দেখাও। হ্যাঁ, আসলে জায়গাটা খুব ছোট না, এর জন্যই সমস্যা।
এবার দেখুন দুটোর মধ্যে কোনটা দেখবেন দেখুন।
আসলে সুন্দর না দেখতে শাড়িগুলো।
হ্যাঁ ভাই, একটু বিলটা করবি?
কি দাম যাচ্ছে বলো তো কাকু?
আমি তো একটা কাজ করছি নাকি? ওদিকটায় বিল নে।
কি দাম যাচ্ছে কাকু?
দাম ওখান থেকে বলে দিচ্ছি, দাম 1950।
দাম
পুরো বডি কাজ, পুরো বডি পুরোটা একই রকম কাজ, কোনো ডুপ্লিকেট নেই।
1950 টাকা যাচ্ছে মাত্র। এগুলো কিন্তু প্রত্যেক কটা দুটো। আচ্ছা একদম।
এর একটা ডুপ্লিকেট আছে 1100 টাকায় পাবেন, সেটা আমার কাছেও পাবেন, কিন্তু এটা অরিজিনালটা 1950।
আচ্ছা, এটা কিন্তু 1950 টাকায় পুজো স্পেশাল কালেকশন যাচ্ছে প্রত্যেক কটা। ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ,
এবার আগে দেখে নিলেন কত দাম। এই যে এটার 10টা কালার আছে, পিওর রেশম বাই রেশম,
রেঞ্জ কত এগুলোর?
2650 পেয়ে যাচ্ছেন।
2650 টাকায় পিওর রেশমের কালেকশন।
ও বাপিদা, ও বাপিদা, বাপিদা, এর কালারগুলো দেন তো।
হ্যাঁ,
950।
আঁচলটা কোনটা?
আর বড় তুই কর না বাবা।
আঁচলটা এটা,
ও বাপিদা,
আর এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ প্রচুর অপশন পাবে তোমরা।
এটার কালারগুলো দেন আগে।
এখানে প্রচুর অপশন রয়েছে, আমি এক এক করে দেখাচ্ছি।
চেক করছিস বিলটা?
এগুলোও রয়েছে কিন্তু প্রত্যেক কটা, আমি এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে।
চার দুটো দেন।
জামদানিরও প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা আসলে এখানে। আর এগুলো কিন্তু রেশমের পিওর কালেকশন যাচ্ছে, এটা কিন্তু পিওর কালেকশন যাচ্ছে।
যখন মাল নেবেন বাদ দিয়ে দেবেন। অল ওভার রেশমগুলো পাচ্ছেন, পিওর রেশম, উইভিং কাজ,
আচ্ছা, উইভিং যাচ্ছে কিন্তু এগুলো প্রত্যেক কটা।
উইভিং কাজ দেখে নিন, পুরো রেশমের পরে।
এর মধ্যে কি কি কালার আছে এগুলো?
প্রচুর কালার আছে, প্রচুর কালার।
দেখাও কাকু, এত কষ্ট করে খুলছে কিন্তু।
পুজোর লেটেস্ট,
এগুলো কিন্তু পুজোর লেটেস্ট কালেকশন যাচ্ছে। হ্যাঁ,
এটা আঁচল পোর্শন, ব্লাউজ পিস আছে, পুরো বডি আছে, পিওর পুজোর একদম পিওর লেটেস্ট আইটেম পুজোর নিউ মডেল।
বডি এটা। বাহ,
ইয়েটা নেবে ভালো করে, থাম্বনেলটা, ঠিক আছে? ছবিটা, ফার্স্ট ছবিটা ভালো করে তুলবেন,
তুমি শাড়ি দেখাও।
গিয়ে ছাড়েন তো। এই যে একটা 1250 চাচ্ছি,
এটা 1250।
হ্যাঁ নিউ আইটেম, এটা পুরো হ্যান্ড উইভিং, আঁচলটা হ্যান্ড উইভিং। ধরুন কাছে ধরুন, পুরো শাড়িতে ভেতরে এরকম কলকে কলকে কাজ করা আছে, পুরো উইভিং কাজ।
হুম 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 আচ্ছা,
এটা উল্টো দিক দেখুন, উইভিং কাজ। 900-র অনেক, 1200-র অনেক কালার পাবেন। এটা মটকা মসলিন, মটকা মসলিন, এটা অর্গানজার পেয়ে যাচ্ছেন।
মালবেরি হয়ে গেল, দুটো মালবেরি 500 করে।
হ্যাঁ কাকু একটু ধরো, এটা একটু ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওদিকে তোলো। ঠিক আছে।
ওই দেখেন ট্রেন থেকে
কি সুন্দর দেখো কালেকশনগুলো, প্রত্যেক কটা পুজো স্পেশাল কালেকশন যাচ্ছে।
যান চলেন।
কাকু
নিউ আইটেম পরে এসে গ্রুপ ব্লক হচ্ছে
বাহ, এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছ। হ্যাঁ ঠিক আছে। এটার দাম কি রয়েছে কাকু?
1050, 950-এ হোলসেলে পাবে।
1050 যাচ্ছে, কিন্তু 950-এ হোলসেলে পাবে কিন্তু তোমরা। এখানে কিন্তু হোলসেল রিটেল দুটোই হয়।
ওখানে এটা কাই পড়ে গেল কি? এটা
এছাড়াও কিন্তু
ওটা শাড়ি নাই দিদি,
শাড়ি না? ও প্যাকেট। ও সাইডে রেখে দাও, তুলে খোঁজ করলে দিয়ে দেবে। ও তাই বলো। ও রুতুদা বলছি কম দামে সব ঢাকাই কোনগুলো?
দিচ্ছি 250 টাকা, 40 টাকা রাখবে।
হ্যাঁ, এগুলো কত করে?
সব নষ্ট করে ফেলবেন, বুঝতে পেরেছি।
950 যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ কোয়ালিটিটা। হ্যাঁ
একদম ভারতী টেক্সটাইলের নতুন নতুন আইটেম চলে এসছে, পুজোর আইটেম ঢুকে গেছে। ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিন।
ঠিক আছে। আর এখানে কিন্তু এক পিস শাড়িও সিওডিতে হয়, বাড়িতে বসেও কিন্তু তোমরা অনলাইনে কিনতে পারবে এই সমস্ত শাড়িগুলো। দেখাচ্ছি অরেঞ্জ কালারটাও দেখিও কাকু, ভালো লাগছে। একটা পিচ কালার টাইপের দেখাচ্ছি, পিচ নয় বেবি পিঙ্ক রয়েছে। ঠিক আছে, ঠিক আছে কাকু।
এই আঁচল পোস্তানগুলো খুব সুন্দর, একদম জামদানি ঢাকার আঁচল।
হুম হুম
ভাস্কর দিন
অরেঞ্জটা দেখো কাকু, অরেঞ্জটা দেখো, এই যে অরেঞ্জটা তোমার হাতের কাছে।
950, ওটা 2100।
বাহ খুব সুন্দর, পুরো অল ওভার বডিতেই কিন্তু তোমরা এই বুটা ওয়ার্কটা পাবে। হ্যাঁ ঠিক আছে।
একদম।
এই একটা পাচ্ছে যাচ্ছে, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো কিন্তু মালবেরি সিল্কের ওপর যাচ্ছে। হ্যাঁ
দাম পড়বে মাত্র 500 টাকা, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এর প্রচুর কালার পাবেন,
মালবেরি সিল্ক যাচ্ছে 500 টাকায় মাত্র, সাথে কিন্তু ব্লাউজ পিস পাবে। হ্যাঁ কালারগুলো সুন্দর প্রত্যেক কটা।
যেগুলো দেখছেন সেগুলো দেখুন, এই গুটিয়ালাগুলো কেন লোককে ঠকান?
এই এতগুলো কিন্তু কালার অপশন, এছাড়াও এখানে প্রচুর অপশন রয়েছে।
কালকে 8টা থেকে
500 টাকায় মাত্র যাচ্ছে কিন্তু মালবেরি কালেকশন। হ্যাঁ ঠিক আছে।
প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এছাড়াও এর কালার অপশন দেখতে গেলে পরে এই শাড়ির স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে আর কালার অপশন পেয়ে যাবেন।
এটা নিয়ে যান, আপনার ওই শাড়ি 450
আচ্ছা
সাথে ব্লাউজ পিস পাবেন এবং অফলাইন অনলাইন সব ব্যবস্থা আছে।
বিক্রি হবে তো।
এছাড়া কলকাতার মধ্যে কিনা 10,000 টাকার উপরে কেনাকাটা করলে পরে শিপিং ফ্রি।
ঠিক আছে।
এটা ভারী না শাড়িগুলো?
হ্যাঁ, মালবেরি।
ফ্রি অফারগুলো বলে দিন।
ঠিক আছে, এরপর নেক্সট কালেকশন দেখাও।
এগুলো তোলেন
এটা হচ্ছে মঙ্গলগিরি, ব্লাউজ পিস পাবেন, পিওর মঙ্গলগিরি কটনের উপরে পাবেন। এটার দাম পড়বে 550। এরও প্রচুর কালার পাবেন।
আচ্ছা, এটা কিন্তু মঙ্গলগিরি যাচ্ছে 550 টাকায়। হ্যাঁ, প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে।
এই একটা অ্যাশ পাবেন, এই একটা তুতে পাবেন, এর 15 থেকে 20টা কালার পাবেন। প্রত্যেকটা কালার আমি দেখাতে পারছি না, এর কালার দেখতে গেলে শাড়িটার ছবিটা স্ক্রিনশট নিন।
এটার দাম কত বললে?
550।
একবার খুললে আর ভাঁজ আর এদিকে সবাইকে খুলে খুলে দেখা।
550 টাকা মাত্র। ঠিক আছে, ঠিক আছে।
এই শাড়িটার কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন। লিলেনের পরে চেক, লিলেনের পরে চেক পেয়ে যাচ্ছেন, এটারও দাম পড়বে 550।
কি চাইছেন দিদি?
এটার দামও যাচ্ছে কিন্তু 550 টাকা মাত্র। লিলেনের পরে চেক বললে এটা, তাই তো?
হ্যাঁ, লিলেনের উপরে চেক, এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, একদম নিউ ডিজাইন, একদম সম্পূর্ণ নিউ ডিজাইন, এরও প্রচুর কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তাহলে এই দুটো তো 550, 1300 টাকা।
কালার অপশনগুলো দেখে নিন। এই একটা তুতে যাচ্ছে, একটা জাম পাবেন, একটা রেড, একটা বটল গ্রিন, এরও ব্লাউজ পিস পাবেন। এটার দাম পড়বে মাত্র 550, একদম নিউ ডিজাইন, অরিজিনাল লিলেন, ঠিক আছে, 100 বাই 100 কাউন্ট লিলেন পাচ্ছেন, সম্পূর্ণ হ্যান্ড উইভিং, সম্পূর্ণ পাচ্ছেন হ্যান্ড, হ্যাঁ একদম 100 বাই 100 লিলেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি যাচ্ছে? অরিজিনাল লিলেন। আচ্ছা আচ্ছা, এগুলো যাচ্ছে হ্যান্ড উইভিং এর কালেকশন। হ্যাঁ
একদম সম্পূর্ণ হ্যান্ড উইভিং পাচ্ছেন। এ দেখুন সম্পূর্ণ হ্যান্ড উইভিং, হাতের কাজ, একদম হাতের কাজ।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কি আছে?
এই কাজটা আপনার পুরো যাচ্ছে, এটার দাম পড়বে মাত্র 1250, মাত্র 1250।
আচ্ছা
এরও 5 থেকে 7টা কালার অপশন পেয়ে যাবেন। এটা পুরোটাই এই কাজটা যাবে, আঁচলে আপনার ওটা আসবে, এটারও ব্লাউজ পিস পেয়ে যাবেন।
ঠিক আছে, এর মধ্যে কালার।
এই একটা ব্লু কালার যাচ্ছে, নেক্সট
বাহ।
এই একটা ব্লু যাচ্ছে। এছাড়াও আরও প্রচুর কালার পাবেন। এর কালার দেখতে গেলে পরে স্ক্রিনশট করুন, শাড়িটার স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করুন, তাহলে পরে প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে নেক্সট কি দেখাবে?
এরপরে আবার চলে আসছে একটা লিলেনের, এটাও হ্যান্ড উইভিং এর কাজ পাবেন। আঁচলটা যাচ্ছে তোমার টিস্যু, আর অল বডিতে আপনি জমা কাজটা পাচ্ছেন। আঁচলটা যাচ্ছে আপনার কপারের কাজ, টিস্যু পাবেন, আর অল বডি আপনি এই কাজটা পাচ্ছেন।
হুম,
এটার দাম পড়বে মাত্র 1350। এটারও ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে অ্যাশের পরে, ঠিক আছে, এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
বাহ।
প্রত্যেকটা কালার অপশন আমি শো করতে পারছি না। এর কালার অপশন দেখতে গেলে আপনাদের একটাই কাজ করতে হবে, শাড়িটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, শাড়ির কালার দেখতে পারলে, মানে শাড়ির কালার দেখতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তোমাদেরকে কিন্তু ফটো প্রোভাইড করে দেওয়া হবে।
না
কম সম করবেন তাহলে কম করে
এরপরে একটা আসছে খাদি, খাদির উপরে পাচ্ছেন কুলো খাদি পাবেন।
কুলো খাদি যাচ্ছে।
আঁচলটা আপনার পুরো কুলো যাচ্ছে, অল বডি এই কুলো কাজটা যাচ্ছে, এবং পাটটা পাবেন গঙ্গা যমুনা অরেঞ্জ রানী, পাটটা পাচ্ছেন গঙ্গা যমুনা, আর অল বডি পাচ্ছেন এই কুলো কাজটা।
গঙ্গা যমুনা পাড়ের মধ্যে কুলো খাদি যাচ্ছে। হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 1050, মাত্র 1050।
মাত্র 1050 টাকা যাচ্ছে।
এটারই ব্লাউজ পিস পাবেন। এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
একটা লাল সাদা খুলে দেখাবো,
একটু লাল সাদাটা দেখে নিন,
এটার মধ্যে একটা লাল সাদা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
এই একটা যাচ্ছে লাল সাদা, এটা এক সাইডে দু সাইডে লাল পাবেন। এরপরে যাচ্ছে একটা ব্ল্যাক, ব্ল্যাকে পাবেন অরেঞ্জ রানী গঙ্গা যমুনা পার পাবেন।
বাহ, কালোটাও সুন্দর লাগছে।
এর দাম পড়বে মাত্র 1050, মাত্র 1050।
1050 টাকা যাচ্ছে কিন্তু এত সুন্দর কালার। এবার কালারগুলো দেখিয়ে দেবো।
খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পাবেন।
ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আরেকটা হলুদও যাবে কিন্তু, হ্যাঁ ওখানে হলুদ কালারও যাচ্ছে,
এই একটা যাচ্ছে সাদাই হলুদের কাজ পাবেন, ব্ল্যাক মিনা যাচ্ছে, খুবই সুন্দর।
হলুদ। হুম হুম কুলো, ঠিক আছে, কুলো খাদি যাচ্ছে। আচ্ছা, এরপরে ওই শাড়িটা দেখিয়ে নাও, তারপরে ভাঁজ করো না হয়। না না, ওইটা নাও, পিছনেরটা, পিছনের শাড়িটা।
লালটা দেখানো এটা আলাদা রেঞ্জ,
হ্যাঁ দেখাও কি রয়েছে। আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে এটা।
এটাও খাদির পরে পাচ্ছেন, অল বডি ফিশ কাজ পাবেন। আঁচলটা আপনার যাচ্ছে ফিশ ক্যাটাই এবং ফিশ কাজ যাচ্ছে,
বাহ, খুব সুন্দর।
পাড়ে পাচ্ছেন ফিশ এবং টেম্পেল কাজটা পাচ্ছেন,
পাড়ের মধ্যে ফিশ আর টেম্পলটা যাচ্ছে, আর পুরো বলবড়িতে কলকা।
আর বডিতে যাচ্ছে কলকা কাজটা যাচ্ছে। এটার দাম পড়বে মাত্র 1450, পিওর খাদি, অরিজিনাল খাদি পাচ্ছেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 1450, সাথে ব্লাউজ পিস।
1450, 1450, সাথে ব্লাউজ পিস।
এরও প্রচুর কালার পাবেন। এর কালার দেখতে গেলে আপনাদের একটাই কাজ করতে হবে, শাড়িটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে অফলাইন অফলাইন সব পাবেন।
ঠিক আছে।
এরপরে পাচ্ছেন একটা অর্গানজার পরে মিনা। সাধারণত আমরা অর্গানজা জামদানি পাড়ে বেঁচে এসেছি, আম বেঁচে এসেছি, দেখি দেখে আসছি। এবার একটা আসছে মিনা, এটা পাবেন মিনা।
আচ্ছা, ওইভাবে খুলে দেখাও না গো পুরোটা, পুরোটা খুলে দেখালে না সুবিধা হবে দেখতে। এটা কি যাচ্ছে?
ওই প্যাকেটটা পেরে দাও, প্যাকেটটা পেরে দাও। হ্যাঁ
অর্গেনজার মধ্যে মিনা। এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন, অর্গেনজার মধ্যে মিনা। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি।
এরপরে যাচ্ছে একটা অর্গানজার পরে মিনা পাচ্ছেন, অল বডিতে মিনা কাজটা পাবেন।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা, এটা বডি পোর্শন, আর মিনা ওয়ার্কে যাচ্ছে।
এটা আঁচল পোর্শন, এই যাচ্ছে আপনার বডি, বডিতেও মিনাতে পাবেন, ঠিক আছে। এটা রেডের পরে যাচ্ছে, এটার দাম পড়বে মাত্র 1150, 1150।
এটার দাম যাচ্ছে 1150 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা
এরও প্রচুর কালার পাবেন।
টিস্যুর কালার কোথায় আছে? টিস্যু পারওয়ালা
প্লেন না পারালা
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে,
তালা মারেন, ওখান দিয়ে স্নান করছে, জলটা চলে যাচ্ছে,
এই
এটা কি টিস্যু?
আমার বিশ্বাস করতে পারে,
তাহলে ওই সাউথ কটন পাড়ের যেটা,
সরু পাটটা।
মিস্ত্রি ওখানে ব্যবহার করবেন, তালাটা মেরে দেন ওখানে।
এই একটা কালার যাচ্ছে,
এটাও মিনা যা।
আর এটাও মিনা সেম জিনিস, এটারও 1150 টাকা দাম পড়বে।
আচ্ছা
এরও প্রচুর কালার অপশন পাবেন,
আচ্ছা, এরও প্রচুর কালার অপশন। এটা আঁচল আর এটা হচ্ছে বডি পোর্শনটা।
এরও ব্লাউজ পিস পাবেন।
হ্যাঁ, কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রচুর।
এরপরে দেখা যাচ্ছে একটা নেক্সট আইটেম টিস্যু। সাধারণত টিস্যু আমরা প্লেন দেখেছি একদম এক ঢালা, এবার একটা পাচ্ছেন পাড়ালা,
হ্যাঁ, একটা 150 কিন্তু ছিল, ওই যে দেখতে পাচ্ছ এক ঢালা, মানে কোনো কাজ নেই, ডিজাইন নেই। এটা কিন্তু পারওয়ালা যাচ্ছে। হ্যাঁ,
পাড়ালা টিস্যু পাচ্ছেন, প্লাস পাবেন ছোট বড় পাড়, আর সম্পূর্ণ সুতোর কাজ, কোনো গোটানোর ভয় নেই, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা হচ্ছে নিচের পার্টটা যাচ্ছে, দেখতে পাচ্ছ বড় পার্টটা, আর এটা হচ্ছে কোমরেরটা।
আর ছোটটা আসবে আপনার উপরে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 550, এটারও ব্লাউজ পিস পাবেন,
550 টাকা যাচ্ছে, 550 টাকায় মাত্র এত সুন্দর একটা টিস্যুর কালেকশন পাচ্ছ। আর এটা কিন্তু ব্লাউজ পিস সমেত যাচ্ছে। হ্যাঁ,
সমেত পাচ্ছেন।
কালার অপশন দেখাচ্ছি তোমাদেরকে।
আজকের পরে মুক্ত তার ডক্টর পর্যন্ত করবেন, কাউকে কাজ করে যাচ্ছেন সকাল থেকে, একটা হোলসেলার খরচা করবেন, একেবারে 30টা শাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, শুধু খুলছেন আর ভাগ করছেন। তুলুন তো,
এই এতক্ষণ দেখালাম দুটো দেখালাম আপনাদের সুতোর কাজ, এবার একটা দেখাবো, এটা হচ্ছে জরির কাজ। একই জিনিস, সুতোরও পাবেন জরিরও পাবেন।
ও আচ্ছা, ওটা সুতোর কাজ গেল, আর এটা কিন্তু জরির কাজ যাচ্ছে।
এবার এটা যাচ্ছে জরির কাজ, সেম জিনিস, এতক্ষণ দেখলেন সুতোর কাজ, এবার যাচ্ছে জরির কাজ।
ঠিক আছে।
সেম জিনিস সেম প্রাইস, একই দামের মধ্যে পড়বে, দাম একই থাকছে, খালি জাস্ট আগেরটা গেল সুতোর কাজ আর এটা যাচ্ছে জরির কাজ।
আচ্ছা, জরির কাজ।
টাইম লস হয়ে যাচ্ছে, খরিদ্দারগুলো মাল পাচ্ছে না।
খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো, এরও প্রচুর কালার পাবেন, এরও 15 থেকে 20টা কালার অপশন পেয়ে যাবেন।
কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর।
প্রত্যেকটা কালার দেখাতে পারছি না, এর কালার দেখতে গেলে আপনাদেরকে শাড়ির স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে পরে কালার অপশানগুলো পেয়ে যাবেন এবং ঘরে বসে আপনি অফলাইন অনলাইন সব কিছুতে পাবেন।
আচ্ছা, ওপর দিয়ে খুলতে হবে না, আর ওপর দিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, আর তোমাদের সিওডির যে ব্যবস্থাটা আছে ওটাও রয়েছে না?
হ্যাঁ, সিওডির ব্যবস্থা আছে, হ্যাঁ সিওডিরও ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে নেক্সট কালেকশন শেয়ার করার আগে আমি তোমাদেরকে একটু অল ওভার দেখিয়ে দিই শপে কালেকশনগুলো। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অল ওভার শাড়ির দোকানের মানে শপের কিন্তু কালেকশন যাচ্ছে। আর ভিডিওটা খুব বেশি বড় করবো না, আর কয়েকটা কালেকশন দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। এই শিউলির কালেকশনটা দেখাবো তোমাদেরকে, শিউলির কালেকশনটা দাদা দেখাবেন। আর এরপরে আজ জাস্ট দু একটা কালেকশন দেখিয়ে ভিডিওটা আজকে শেষ করবো। তো কালেকশনসগুলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
যাচ্ছে একটা ভিসকস কাপড়ের উপরে শিউলি,
আচ্ছা, এটা ভিসকস কাপড়ের ওপর যাচ্ছে শিউলি ফুলের কালেকশন।
শিউলি ছোট বড় পাড়ে পাবেন।
এটা আঁচল, এটা আঁচল যাচ্ছে, আর পুরো অল ওভার শাড়িতে শিউলি।
এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন, অল বডিতে এই কাজটা পাবেন, পুরো এটা আঁচল, ওটা আঁচল, ওই যাচ্ছে আপনার আঁচলটা স্ট্রাইপ যাবে, আর এটা অল বডি শিউলি কাজটা পাবেন, পাড়টা পাবেন ছোট বড়।
হ্যাঁ, ওটা আঁচল। হ্যাঁ ঠিক আছে। হুম হুম,
এরও প্রচুর কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এবারে যাবো 330,
আজই আছে কিন্তু।
হুম,
এই একটা কালার যাচ্ছে,
আচ্ছা, পুরো দেখছো অল ওভার শাড়িতেই কিন্তু শিউলি কাজটা যাবে।
শিউলি কাজটা পাবেন।
হ্যাঁ,
এই একটা যাচ্ছে পিচের পরে।
বাহ,
প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটা একটু খুলে দেখাও না দাদা।
330, 1200।
বাহ,
এটা যাচ্ছে অল বডি আপনার আঁচলটা আসছে, এই যাচ্ছে আঁচলটা স্ট্রাইপ যাচ্ছে, আর অল বডি শিউলি কাজটা পাবেন, পুরো বডি, কোনো গ্যাপের কাজ নেই।
একদম। হুম,
খুবই সুন্দর সুন্দর কালার। এই একটা যাচ্ছে স্কাই,
500, কত বলে? 400, 400 টাকা মাত্র।
400 টাকা, মাত্র 400 টাকা। 450 টাকা দাম আছে, 450 টাকায় মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশট করুন আর অর্ডার করুন।
হুম, আর এখানে আরেকটা শাড়ি ছিল না, ওই যে ওটা, ওটা দেখাও না।
গোটাটা
হ্যাঁ,
এটা শিফন, যেটা লখনৌ শিফন বলে, এটার দাম পড়বে মাত্র 900 টাকা।
আচ্ছা, এটা লখনৌ চিকনের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
লেস দেওয়া পাবেন, এটা পাবেন লেস ছাড়াটা পাবেন 800 টাকা, লেস দেওয়াটা পাবেন 900 টাকা।
লেস ছাড়াটা 800 টাকা, এটা লেস দিয়ে বলে 900 টাকা, ঠিক আছে। আজকের ভিডিও লাস্ট কালেকশন শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।